আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছোট্ট সংসার MonyKishor-এ। আমি মনি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্না থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আজ রান্না করব পাটের শাকের ডাল, যেটা আমার আর আমার বরের দুজনেরই খুবই পছন্দের। ডালটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, আরেকদিন রান্না করেছিলাম, ওই দিন বেশি করে সিদ্ধ করে বাকি রান্না করেছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে সহজ হয়ে গেছে, আর সেদ্ধ করার ঝামেলা করতে হয়নি। তো ডালে ফোড়ন দিয়ে দিলাম, তারপর দিয়ে দেব শাক। এভাবে রান্না করলে শাকের ডালটা অনেক বেশি মজা হয়, শাকটা সবুজ থাকে।
এভাবে ডাল রান্নাটা আমি বড় আপুর কাছ থেকে শিখেছি,
সে যেন কোনো এক নানুর কাছ থেকে শিখেছে। আসলে পুরোনো দিনের মানুষের রান্নাবান্নার টেস্টই আলাদা। সত্যি সে রান্নাগুলো অনেক মজা হয়। তারা অবশ্য অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তাদেরটা সেই জন্যই বেশি ভালো হয়। শাকের কালারটা যেরকম হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে। কার কার পছন্দ পাটের শাকের ডাল? এই তো রান্না হয়নি, মাঝপথে আবার মেয়েকে নিয়ে যেতে হলো স্কুলে, কারণ ওর টাইম হয়ে গেছে, তাই ওকে স্কুলে দিয়ে আবার বাসায় ফিরে আসলাম। আজকের আকাশটা অনেক সুন্দর। মেয়েকে দিয়ে যখন বাসায় ফিরছিলাম তখন হেঁটে হেঁটে আসছিলাম। তো আসার পথে কিছু টুকটাক জিনিস কিনলাম, মানে যেটা আমি নিয়ে হাঁটতে পারি, ডিম আরও কিছু টুকটাক জিনিস। তো সেটা কিনে আস্তে আস্তে বাসায় আসলাম। বাসায় এসে সব রান্না কমপ্লিট করলাম। এই যে আমার রান্না কমপ্লিট, পুঁই শাক দিয়ে কাঁঠালে বিচি, তারপর ডিম, তারপর পাটের শাকের ডাল আর মাছ রান্না করা ছিল পটল দিয়ে।
মেয়ে আবার বায়না ধরেছে তাকে গ্রিন শরবত বানিয়ে খাওয়াতে হবে, কারণ ভাইকে একদিন খাওয়ানো হয়েছে, তাকে কেন খাওয়ালাম না, সেই জন্য আজকে ওর খাবার নিয়ে যাব, বানিয়ে নিলাম। তাই ফাঁকে আমি একটু জানালায় দাঁড়িয়ে আকাশ দেখলাম। আকাশটা আজকে অনেক সুন্দর ছিল। বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যেহেতু মেয়ের জন্য খাবার নিয়ে যেতে হবে। ওই যে একটা কথা আছে না, আমাদের স্বাদ আছে সাধ্য নেই, ইচ্ছা আছে উপায় নেই। অনেক কিছু ইচ্ছা করলেই পারি না, আবার স্বাদ থাকলেও সাধ্য নেই। তো এই নিয়ে জীবন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছেন।
তারপর সোজা বাসায় গেলাম। বাসায় গিয়ে বিকেল থেকে আর ভিডিও করা হয়নি। তারপর রাতে যখন আমি শুয়েছিলাম, আপনার ভাইয়ে বাসায় আসছে ছেলে মেয়ে নিয়ে কোচিং থেকে, এসে ছেলে মেয়েদেরকে লেবুর শরবত করে দিল, তারপর আম কেটে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো কিছু যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।